আবারও একবার সকল দাদা দিদি ভাই বোন এবং গুরুজনদেরকে জানাই সুস্বাগতম। তো এর আগের ভিডিওগুলোই আমি ম্যাথ, জিআই এবং হিন্দি নিয়ে আলোচনা করেছি, কিভাবে কি আর কি প্রিপারেশন করা যায় এসএসসি জিডির জন্য, এবং আমি কিভাবে নিজে প্রিপারেশন করেছি এবং কিভাবে আমি আর কি এরকম একটা বর্ডার ডিস্ট্রিক্টের ছেলে হয়ে আর কি ভালোভাবে একটা জেনারেলে পাস করেছি। তো যদিও যদি কোনো কাস্ট থেকে থাকে কারো, বা একশো দশ নম্বর ধরো কোনো একজন ছেলে পেয়েছে, তো তার যদি কোনো কাস্ট থাকে তাহলে ধরো তার তো কনফার্ম আর কি, মানে এক্সামের দিক দিক থেকে বা ফাইনাল ম্যাট থেকে আশা করি তার কনফার্ম। এবং বাকি আরো দুটো যে এক্সাম আছে ফিজিক্যাল এবং মেডিকেল, সেগুলো যদি সঠিকভাবে পাস করতে পারে তাহলে হচ্ছে কোনো ব্যাপারই না। এবং এখনকার সময়ে সব থেকে মেন ইম্পর্টেন্ট হয়ে গেছে রিটেন এক্সামটা পাস করা, কারণ রিটেন এক্সামে আর কি এতটা কাট আপ গেছে বর্ডার ডিস্ট্রিক্টের জেনারেল হিসাবে একাশি একাশি পয়েন্ট সামথিং কিছু একটা কাট আপ, কাট আপটা আর কি কম না, প্রায় ফিফটি পার্সেন্টের উপরে কাট আপ গিয়েছে। তো যাই হোক, আমি ওই ভিডিওগুলোই আমি বলে দিয়েছি, ম্যাথ, জিআই এবং হিন্দি নিয়ে আলোচনা করে দিয়েছি। এবং অনেকেই আমাকে বলছে যে ভাই জিকে নিয়ে তুমি কিছু বলো, বা জিকে কোন বই তুমি পড়তে, বা জিকেতে কিভাবে ভালো স্কোর করা যায়। তো সর্বপ্রথম আমি বলি, আমি জিকের দিকে অতটা ফোকাস দিইনি, ঠিক আছে। তো সর্বপ্রথম আমার যে কথাটা, এটাই হচ্ছে কথা যে আমি জিকের দিকে অত ফোকাস দিইনি, কারণ আমি টাইম পাইনি অতটা প্রিপারেশন করার মতো। যদি ভালোভাবে টাইম পেতাম হয়তো জিকের জন্য আর কি টাইম দিতে পারতাম। তো এখন যারা আর কি মানে পড়াশোনা শুরু করে দিয়েছো, যারা দু হাজার পঁচিশ সালে আর কি জিডির এক্সাম দেবে ভাবছো, তারা কিন্তু কোনো বিষয়কে অবহেলা করবে না। অবহেলা করবে না বলতে জিকেটাকে সবসময় একটা ইলেভেনে ইলেভেন মাধ্যমিক দেওয়ার পরে যখন ইলেভেনে ভর্তি হও, তোমরা দেখবে একটা লক্ষ্য করলে দেখতে পাবে একটা সাবজেক্টকে ফোর্থ সাবজেক্ট হিসাবে রাখা যায়। তো তোমরা জিকেটাকে ফোর্থ সাবজেক্ট হিসাবে রেখে দিও, ফোর্থ সাবজেক্ট হিসাবে রেখে দিবে এবং পড়বে, পড়বে না এমন না, ফোর্থ সাবজেক্ট হিসাবে রেখে দেবে। তো আমি ফোর্থ সাবজেক্ট করে নিয়েছিলাম ওটাকে, আমি ভেবেছিলাম আমার তো টাইম নেই, তাহলে এইগুলো জিকে হচ্ছে একটা কথা, জিকে হচ্ছে কিন্তু সমুদ্র, যেমন সমুদ্র কোনো ঠাঁই নেই, সেরকম জিকের কোনো শেষ নেই। জিকে পড়তে লাগলে জিকের কোনো শেষ পাবে না, কোথা থেকে যে জিকের কোশ্চেন তৈরি হয় সেটা কেউ জানে না। আর হিউজ পরিমাণ কারেন্ট অ্যাফেয়ার্স যে সম্পর্কে হিউজ পরিমাণ প্রত্যেকদিন কিছু না কিছু ঘটছেই, তাই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অনেক জিকে কোশ্চেন উঠায় আর কি এসএসসি। তো জিকে কে সর্বপ্রথম ফোর সাবজেক্ট বানিয়ে নিতে হবে এবং ম্যাথ, জিআই এবং হিন্দির দিকে বেশি ফোকাস করতে হবে। এবং এসএসসির জিকে দিকে যেটা আমি বলবো, সর্বপ্রথম ওরা স্ট্যাটিক জিকে, জিকের অনেক ভাগ আছে, প্রত্যেকটা হয়তো ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ইকোনমিক, অর্থনীতি, এরকম টাইপের অনেক ভাগ আছে। তার মধ্যে স্ট্যাটিক জিকে পাওয়া যায় কিছু। স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে বলতে কোনো দেশের রাজধানী, কোন দেশের ভাষা কি, কোন দেশের জাতীয় নদী কি, ফুল কি, জাতীয় খেলা কি, সংসদের নাম কি, প্রধানমন্ত্রীর নাম কি, ওই তারপরে হচ্ছে রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি, রাজ্যপালের নাম কি, ওই রাজ্যের নৃত্য, কিছু কিছু নৃত্য পাওয়া যায়, কিছু কিছু খেলা পাওয়া যায়, এই খেলার সঙ্গে কে জড়িত, এত সালে কে খেলেছিল, বা এইসব বইগুলি কার লেখা, এগুলো হচ্ছে স্ট্যাটিক জিকে। তো যারা নতুন একবার পড়াশোনা করবে তাদের কাছে হয়তো জিকেটা অনেক মনে হবে যেন জিকেটাই ভালো, আমি জিকে পড়বো। তো জিকে যদি কেউ খুব বেশি জিকের উপর ফোকাস দিয়ে দেয়, আমি গ্যারান্টি দেবো এসএসসি কোনোদিন পাস করতে পারবে না, অসম্ভব। কারণ আর ডাব্লিউ কে যারা বিশ্বাস করে তারাও দেখবে, মানে আর ডাব্লিউ এর যেসব স্যারগুলো, অঙ্কিত ভাটি স্যার, আরো যে সকল স্যারগুলো আছে যারা আর কি ফার্স্ট হয়েছে এই পরীক্ষায়, মানে দু হাজার চব্বিশ সালে সব থেকে ভালো স্কোর করেছে অলোক রাঠি। তো ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি জিকে এত পারলে কি করে, কিভাবে সম্ভব এত জিকে? তো ও অনেকদিন থেকে প্রিপারেশন করছিল, যার কারণে জিকে কিন্তু পেরেছে। আর এসএসসি জিডির জন্য জিকে পড়তে গেলে সর্বপ্রথম প্রিভিয়াস ইয়ার পড়তে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সব সলভ করতে হবে। দু হাজার এই যে চব্বিশ সালে এক্সাম হয়ে গেল সেই প্রিভিয়াস ইয়ার, দু হাজার তেইশ সালে যে এক্সাম হয়েছে সেই প্রিভিয়াস ইয়ার, এবং দু হাজার বাইশ সালের প্রিভিয়াস ইয়ারটা যদি কমপ্লিট করা যায় খুব ভালো কথা। এবং বইয়ের মধ্যেও কিছু পড়তে হবে। এবার প্রিভিয়াস ইয়ার পাবো কোথায় অত সুন্দরভাবে, এটা অনেকের মনে কনফিউজ থাকে। তো আমি যখন জিকে পড়েছিলাম আমি কিন্তু এই প্রিভিয়াস ইয়ারটা নিয়েছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে গাইডেন্স গুরু, দেখবে একটা চ্যানেল আছে ইউটিউবে গাইডেন্স গুরু, সেইখান থেকে আর কি কেনা। আমি কিন্তু এটা পুরোটাও শেষ করতে পারিনি, এই নোটটা কিন্তু পুরোটা শেষ করতে পারিনি, কারণ অনেক জিকে, অনেক জিকে। আর আমার জিকে এমনিতে আমি বলে দিলাম প্রথমে ফোর্থ সাবজেক্ট বেছে নিয়েছিলাম। তো এই গাইডেন্স গুরুর কাছ থেকে এটা কিন্তু আমি কিনেছিলাম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে। এটা প্রিভিয়াস ইয়ার দু হাজার তেইশ সালে, আমি যেহেতু দু হাজার চব্বিশ সালে এক্সাম দিয়েছি, এটা হচ্ছে তেইশ সালের, তেইশ সালের প্রিভিয়াস ইয়ার কিনেছিলাম আর একটা বই পড়েছিলাম। তো এই প্রিভিয়াস ইয়ার নিয়েও আলোচনা করবো, তার আগে একটা বই বলে দিই যে কোন বইটা আর কি ভালো। এসএসসি অনেকজন আছে SSC Gd প্রপারলি বলবে বইয়ের দোকানে গিয়ে আমাকে এসএসসি জিডির জিকে পড়বো এরকম বই দাও, এরকম কোনো হয় না, কোনো প্রপারলি কোনো পার্টে ভাগ করা হয় না জিকে, যে আমি ইউপিএসসি দেবো বা আমি ডাব্লিউপি দেবো বা কেপি দেবো, আমি GD দেবো, সিজিএল দেবো, তার জন্য জিকে বই দাও, এরকম কোনো জিকে বই থাকে না। হ্যাঁ ম্যাথ থাকে, ম্যাথ হার্ড লেভেলে ম্যাথ থাকে, কারণ জিকে লেভেল সবসময়তেই এক, ঠিক আছে। ভারতের রাজধানী যদি তুমিও বলো দিল্লি, এবং যে সিজিএল পরীক্ষা দেবে সেও দিল্লি লিখবে, ইউপিএসসি যে পরীক্ষা দেবে সেও দিল্লি লিখবে, কারণ জিকের কোনো পরিবর্তন হয় না আর লেভেলও কোনো চেঞ্জ হয় না। তো সর্বপ্রথম জিকের জন্য আমি যে বইটা কিনতে মানে রেকমেন্ডিং করবো, মানে আমি যেটা নিজে আর কি পড়তাম, তো সেটা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট। এই বইটা বেস্ট বই, চোখ বন্ধ করে এই বইটা ভালো বলতে পারো তোমরা, এটা অসাধারণ বই বইটা, ঠিক আছে। এই বইটা এবার কিন্তু এটা এই বইটার মধ্যে শুধু জিকে নেই, অনেকগুলোই অনেক পার্ট আছে এখানে, জিআই আছে, ম্যাথ আছে, সবকিছু আছে।
তো এই বইটার মধ্যেও বইটা কেনার পরে এখানে স্ট্যাটিক জিকেটা খুব ভালোভাবে পড়তে হবে। স্ট্যাটিক জিকে এই যা স্ট্রং স্ট্যাটিক জিকে দেওয়া আছে এই বইটাই অনেক, এটাই কাফি। এই বইয়ে কিছু নৃত্য দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে। এই বইটা স্ট্যাটিক জিকের দিক দিয়ে সাধারণ জ্ঞান বলে একটা সাধারণ জ্ঞান, কলা, সাহিত্য, সংস্কৃতি বইটা যারা কিনবে বা যাদের কাছে আছে তারা একটু লক্ষ্য করবে প্রথমেই এই যে সাধারণ জ্ঞান, কলা, সাহিত্য, সংস্কৃতি, এই যে দুটো চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টারকে পুরো খেয়ে নিতে হবে, তাহলে হয়তো এসএসসি জিডিতে জিকে হয়তো কিছু পারা যাবে, ঠিক আছে। আমি রেকমেন্ডিং করবো জিকের জন্য কেউ যদি বই কিনতে চাও এই বইটা কিনবে, এই বইটা খুব ভালো বই। বিশ্বাস না হলে এবার না কিনলেও কোনো একটা বইয়ের দোকানে গিয়ে বইটা এবার দেখে আসবে যে কেমন বই বইটা। তারপরে প্রিভিয়াস ইয়ার, প্রিভিয়াস ইয়ারগুলো কোথায় পাবে? দু হাজার চব্বিশ সালের যে প্রিভিয়াস ইয়ার তোমরা কোথায় পাবে বলতে গেলে তোমাদেরকে অত দৌড়ে বেড়াতে হবে না। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। ওই গ্রুপে তোমরা আজকের মধ্যেই সবাই অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা আপলোড হওয়ার চব্বিশ ঘন্টা পর, মানে চব্বিশ ঘন্টা টাইম থাকবে, চব্বিশ ঘন্টা পর মানে একদিন পর আমি গ্রুপে দু হাজার চব্বিশ সালের প্রিভিয়াস ইয়ারের যে অনলি ফর জিকে থাকবে, অনলি ফর জিকে যত শিফট হয়েছে আর কি আমাদের টিসিএস এ, কলকাতা টিসিএস মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত এক্সাম হয়েছে SSC Gd সব দিয়ে দেবো আমি, একটা পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। আর এই দু হাজার তেইশ সালের পিডিএফটা আমার কাছে আছে কি না আমি খোঁজ করব, এবং না থাকলে তোমাদের ব্যবস্থা করার দরকার নেই, আমি ব্যবস্থা করে তোমাদেরকে আমি হেল্প করে দেবো। আমি বলেছি আমার নিজের এক্সপিরিয়েন্স, আমার নিজের অভিজ্ঞতা এবং আমি যতটা পারবো দু হাজার পঁচিশ সালে যে সকল ভাইরা এক্সাম দিতে যাবে তাদেরকে আমি আমার নিজের আপ্রাণ চেষ্টা করবো তাদের জন্য একটা সিট বুকিং করতে। আমি চেষ্টা করলেই তো আর হবে না, তোমাদেরকেও নিজেকে প্রিপারেশন করতে হবে। এক ভাই আজকেই আজকেই আমাকে একটা, আজকে না কালকে একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে হয়তো ভাইটা বাহাত্তর বা তিয়াত্তর পেয়েছে, দিয়ে বললো এসসি না এসটি ক্যাটাগরির, তো আট নম্বরের জন্য আর কি প্যানেল লিস্ট থেকে মানে ফিজিক্যাল থেকে পার হয়ে গেছে। কতটা কষ্ট লাগে বলতো, একটা ছেলে ফাইনাল প্যানেল লিস্ট না পেলেও সে যদি ফিজিক্যালও ডাক পেতো তাও অনেক খুশি হতো, কিন্তু সে কিন্তু ফিজিক্যালও সে ডাক পায়নি। অনেকটাই কষ্ট হলো। আমি দেখলাম, আমি ভাইকে কমেন্ট করলাম, ভাই তুমি নতুন করে প্রিপারেশন শুরু করে দাও, এতটুকু গ্যারান্টি দিতে পারি তুমিই হবে নেক্সট একটা ফৌজি, তোমার জন্য একটা সিট বুকিং থাকবেই নেক্সট বার। তো সকল ভাইকে আমি বলবো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকো, এবং যারা ওয়েস্ট বেঙ্গলের আছো, প্রত্যেকেই হয়তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও আছো আর কি, বাংলায় যেহেতু আমি ভিডিও করি বাংলায় দেখছো সবাই, ওয়েস্ট বেঙ্গলে চাকরি পাওয়া কিন্তু অনেক সুবিধা হতে চলেছে আরো, কারণ তোমরা হয়তো দেখছো ফেক ডোমিসাইল নিয়ে অনেক ঝামেলা চলছে। দু হাজার চব্বিশ সালের এমনিতেই অনেক লেট হয়ে গেছে এবং ফিজিক্যালের কোনো ডেট ফেট এখনো দেয়নি, কবে দেবে জানি না। তো তোমরা দু হাজার পঁচিশ সালের জন্য প্রিপারেশন এখন থেকে শুরু করতে থাকো, আর দু হাজার পঁচিশ সালে তোমরা একটা সিট গ্যারান্টি পেয়ে যাবে। গাফিলতা করবে না, কিছুদিনের জন্য একটু মেহনত করো, তারপরে যখন একটা ভালো স্কোর পেয়ে যাবে তখনই তোমরা বুঝতে পারবে যে মেহনতের ফলটা কত মিষ্টি আর কি। যখন তুমি একটা কোনো একটা পরীক্ষায়, এখনো পর্যন্ত জানি না কোন ভাই কিসে নাম এসেছে, তো এই SSC Gd প্রিপারেশন করতে করতে আমি সর্বপ্রথম সিআরপিএফ এ আমি একটা ট্রেডসম্যানে কিন্তু আমি কোয়ালিফাই করি। তো এতটাই মজা লাগে, আমি তোমাকে কি বলবো ভাই, তোমাদেরকে অনেকটাই মজা লাগে। সিআরপিএফ এর ট্রেডসম্যান আমি প্রথম কোয়ালিফাই করি, দেন তারপরে SSC Gd এক্সাম দিয়ে আসার পরে আমি কিন্তু বুঝতে পেরেছিলাম হয়তো আমার ভালো একটা স্কোর থাকবে, তো যদিও স্কোরটা আছে আর কি ভালো। তারপরে আমি কিন্তু আর্মি অগ্নিবীর কিন্তু কোনোবার দিইনি, ঠিক আছে। তো আর্মি অগ্নিবীরও করেছিলাম এবার, সেটাতেও কোয়ালিফাই করি। পরপর আমি তিনটিতে কিন্তু একবার ভালোভাবে প্রিপারেশন করেছি, তো তাতেই আমি কিন্তু তিনটিতে ফিট হয়েছি। এতটা মজা লাগে ভাই, তোমাদেরকে কি বলবো, একবার কোনো কিছুতে ফিট হয়ে দেখো বা একবার কোনো কিছু লিস্টের নাম লেসো, তোমার চাকরিটা পেতে হবে না, কিন্তু শুধু যে কোনো একটা লিস্ট যখন বার হবে না, সেই লিস্টে তুমি আবার নামটা নিয়ে এসে দেখো কতটা আনন্দ আসবে, কতটা অনুভূতি আসবে, মজার, কতটা পড়ার প্রতি আগ্রহ আসবে। তাই আমি বলবো ভাই, তোমরা এদিক ওদিক হুটাহুটি করবে না, তোমরা নোট নিয়ে কোনো চিন্তা করবে না। আমি যে গ্রুপ একটা ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবে। আমি সব কিছু ওখানে যতটা পারি, আমি না অন্য একজন শেয়ার করে, তো ওই গ্রুপের মধ্যে আমি তাকে দিয়ে দেবো, সে হচ্ছে ওই নোটটা কিন্তু সে শেয়ার করে দেবে। এবং এই নোটটা আমি ব্যবস্থা করছি, আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। যতটা পারবো আমি ম্যাথ দিয়ে জিআই দিয়ে আমি হেল্প করার চেষ্টা করবো। শুধু SSC Gd না, সব কিছুর জন্যই পড়াশোনা করতে হবে, শুধু SSC Gd বলে না, ঠিক আছে। তো সব কিছুর জন্য খাটলে যে কোনো একটা তোমার বাঁধবে, আর এসএসসি জিডির জন্য প্রপারলি খাটলে তো একটা গ্যারান্টি তোমাদের পঁচিশ সালে একটা বেড়ে যাচ্ছে। তো জিকের দিকে আমি বলবো ফোকাস দাও, এখন থেকে যারা পড়ছো ফোকাস দাও, রোজ এক ঘন্টা দেড় ঘন্টা করে জিকে পড়ো, কিন্তু জিকে দিকে অতটা ফোকাস দিও না, তাহলে কিন্তু বাকি সাবজেক্টগুলো মারা পড়ে যাবে এবং স্কোর খুব একটা ভালো আসবে। তো যাই হোক, আশা করি হয়তো সকলেরই হেল্প হয়েছে। যদি হেল্প হয়ে থাকে বা এই ভাইটার কথা যদি ভালো লেগে থাকে বা এই ভাইটার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের যদি মনে হয় না একটু হলেও হেল্প হচ্ছে, তাহলে অবশ্যই এই ভাইটাকে একটা ভিডিওতে লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও আমার নিজের অভিজ্ঞতা এবং কি কিভাবে উন্নতি করা যায় আমি নিজে শেখানোর চেষ্টা করব এবং নিজের এক্সপিরিয়েন্সগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করবো। আর যতটা পারি আমি হেল্প করব প্রত্যেক ভাই বোন দাদা দিদিদেরকে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। তো অবশ্যই ভিডিওটিতে লাইক, একটা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নিজেদের পড়াশোনাকে আরো জোরদার দাও, যাতে দু হাজার পঁচিশ সালে একটা সিট তোমাদের জন্য বুকিং হয়ে যায়। দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণ পড়ার দিকে আরো মনোযোগী দাও এবং পড়তে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।